মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন চয়েস কালেকশন বান্টি বাজার থেকে। যারা উদ্যোক্তা মাত্র দুই হাজার টাকা দিয়ে বিজনেস স্টার্টিং করতে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে ভাই।
তো দর্শক, হুম, আচ্ছা, হ্যাঁ,
যত হেলদি আপনাদের জন্য ভাগ্য পরীক্ষা, এক লক্ষ টাকা পুরস্কার। কাশ্মীরি জমজম একবার ইউনিক ভাই, রাজা কটন, যেগুলো বাংলাদেশের চমৎকার কোয়ালিটি থাকে ভাই, মাত্র দুই হাজার টাকা চার পিস।
আরে কালেকশন রে ভাই, হুম, ওরে ভাই, মাশাআল্লাহ,
এগুলো এগুলো দশ পিস নিলে মাত্র নয় হাজার টাকা। চয়েস কালেকশনে আসেন ইনশাআল্লাহ। এই দেখেন হিউ দেখেন চমৎকার থাকবে ভাই, দেখেন এগুলো চারটা মাত্র দুই হাজার টাকা।
হুম,
দেখেন দেখেন রাজকীয় কালেকশন, এগুলো হোলসেল চমৎকার কোয়ালিটি, এগুলো হোলসেল মাত্র মাস্টার কোয়ালিটি প্রোডাক্ট। এই দেখেন, এই দেখেন ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ, ঠিক আছে জি।
আরে কালেকশন রে ভাই, হুম হুম, এরকম ভাই, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন, হুম,
আমি ইনশাআল্লাহ দেখেন চমৎকার, এগুলো অনলি সাতশো ষাট করে, ঠিক আছে। চলে আসেন, এই দেখেন একবারে চমৎকার ডিজাইন থাকবে। এই দেখেন পাকিস্তানি ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো দেখাবো, চমৎকার একটা কোয়ালিটি।
ওরে কালেকশন রে ভাই, কি এগুলো এটা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন,
এটা সবখানা প্রোডাক্ট, এগুলো সব জি করে। এই দেখেন হিট ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন। এইসব প্রোডাক্ট আপ লেটেস্ট কালেকশন চান, এই দেখেন চিন্তা করছেন এইসব প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন চয়েস কালেকশন বান্টি বাজার থেকে।
ওরে কালেকশন ভাই দেখেন, হুম,
নতুন বছর নতুন ধামাকা চলবে না ঈদ ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বুঝতে ভাই।
শুধু নারী উদ্যোক্তা যারা আছেন আপনাদের জন্য এই বিশেষ ধামাকা অফার। যারা উদ্যোক্তা হতে চান, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য।
তো
যারা উদ্যোক্তা মাত্র দুই হাজার টাকাতে বিজনেস স্টার্টিং, লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট আছে ভাই স্টার্টিং।
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের চার চারটি শোরুম দেখেন।
দেখেন চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন এদিকে চলো,
যারা পাইকারি প্রোডাক্ট নিতেছেন এগুলো তো প্রত্যেকটা প্রোডাক্ট একশো দুশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ,
শুধু পাঁচটা নিয়ে আপনি স্টার্টিং শুরু করুন ব্যবসা ভাই।
আচ্ছা কি ভাই এগুলো ভাই?
এটা হচ্ছে ভাগ্য পরীক্ষার জিনিস ভাইজান।
আচ্ছা
যারা অনেকে চিন্তা করতেছেন আসলে আমরা প্রোডাক্ট কিনতেছি কিন্তু আমরা কোনো গিফট পাইতেছি না, আপনাদের জন্য ভাগ্য পরীক্ষা এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, হ্যাঁ,
আপনি এখান থেকে যার নাম উঠবে আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে, শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে লাইভের মাধ্যমে লটারি দেওয়া হবে।
আচ্ছা,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য প্রত্যেকের জন্য একটা করে থ্রি পিস গিফট, এবং কি এই যে লটারির মাধ্যমে আমরা সরাসরি লটারি দিব। পাঁচটা এখন আমি আপনাদেরকে যেটা মাত্র চারটা থ্রি পিস, যেগুলো আমাদের তিন হাজার পাঁচশো টাকা, আমরা চারটা দিব অনলি দুই হাজার টাকাতে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
হুম, আচ্ছা
এটা হলো এই দেখেন যে ডিসকাউন্ট, এগুলো চারটা করে নিতে হবে, একটা প্রোডাক্ট খুলবো, বাকি তিনটা কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, তার মানে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই? হুম হুম, আচ্ছা ওকে,
এই যে প্রত্যেকটা কোয়ালিটি অনেক থাকবে। এই যে দেখেন, এই যে জাস্ট চমৎকার কোয়ালিটি থাকবে ভাই, মাত্র দুই হাজার টাকা চার পিস, চারটা দুই হাজার টাকা।
ওরে ভাই, আচ্ছা চার পিস দুই হাজার টাকা ভাই।
জি ভাই, এই দেখেন চমৎকার, একটু ফ্যানটা কমাতো।
আচ্ছা, ও
এই দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে ভাই। এখন দেখাবো আপনাদেরকে জাস্ট ঈদ কালেকশন ভাই, চমৎকার।
মাশাআল্লাহ, ওরে ভাই, হুম,
এগুলো সামনে পিছনে অল ওভার কাজ করে। এগুলো পাইকারি রেট মাত্র এক হাজার টাকা, এগুলো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই।
আচ্ছা ওকে, হুম
দেখেন এই দেখেন চমৎকার ওড়নাগুলো, ঠিক আছে। এখন যেটা দেখাবো জাস্ট, এগুলো ভাল লাগে ভাই, দেখেন আপুদের ক্রাশ, এগুলো অফারের প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
হুম, ওরে ভাই, হুম
যারা উদ্যোক্তা আছেন, যারা আপনারা বিজনেস করতেছেন, একটু বাড়াও, এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
হুম, আচ্ছা, হুম, ওরে কালেকশন রে ভাই এগুলো ভাই, হুম,
এই দেখেন ভাই জাস্ট ইউনিক। এগুলো যারা উদ্যোক্তা হতে চায় আপনারা শোরুমে রাখলেই ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেল হবে ইনশাআল্লাহ।
সেল হবে এগুলো? হ্যাঁ ভাই, এত কোয়ালিটি বলে এগুলো, হুম,
জি ভাই, এগুলো সেল হবে না ভাই, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। চয়েস কালেকশনের সবচেয়ে ভাইরাল ডিজাইন। এগুলো এগুলো দশ পিস নিলে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাশাআল্লাহ, মাত্র নয় হাজার টাকা ভাই,
জি ভাই, যদি আপনি অনলি চারটা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে, যে অনলি চারটা।
অনলি চার পিস।
যদি অনেকে চিন্তা করতে রিসেলিং করতে চায় আমাদের কাছে করতে পারবেন।
আচ্ছা হুম ওরে ভাই, আসল ব্যাপার
এই রাসেল ভাইপার চারটা মাত্র দুই হাজার টাকা ভাই, চার পিস দুই হাজার ভাই, ঠিক আছে, জি দিয়ে দিবে।
দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন এটা দোপাট্টা অনেক সুন্দর না নাহিদ ভাই? এগুলো কিন্তু তরুণদের জন্য ইনশাআল্লাহ। এটা কালার কই, প্রতিটা ডিজাইনের কালার দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাশ্মীরি কটন।
ওরে কাশ্মীর কটন রে, মাত্র বারোশো টাকা।
এগুলো ষোলোশো টাকার প্রোডাক্ট মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। জি ভাই, এগুলো ওড়না কিন্তু বর্ডিং করে, এই দেখেন একবার বিগ সাইজের দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ও হুম
এখন যেটা দেখাবো জাস্ট চমৎকার কোয়ালিটি, এগুলো মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে ভাই।
ওরে ভাই, মাত্র বারোশো টাকা করে।
এক পিসও আপনি হোলসেল নিতে পারবেন, যদি মনে হয় আমাদের কোয়ালিটি ভালো আপনি অবশ্যই হোলসেলে নিতে পারবেন।
হুম হুম
এই দেখেন দোপাট্টা, ওড়নাটা একটু কাজটা দেখেন নাহিদ ভাই, দেখেন কাজগুলো দেখেন জাস্ট গর্জিয়াস, জি একবার চমৎকার কালার থাকবে ইনশাআল্লাহ।
ওনাটা দেখেন, ওরে ভাই মনে হচ্ছে একটা থ্রি পিস মনে হচ্ছে। হুম
এই দেখেন একবার সুন্দর কালেকশন, মাত্র বারোশো টাকা করে হোলসেল।
ও হুম মাত্র বারোশো করে।
এই দেখেন জি মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
নাহিদ ভাই যারা বিজনেস করবে আমি বলবো চয়েস কালেকশনে আসেন ইনশাআল্লাহ। এই দেখেন হিউজ প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ, এগুলো কিন্তু কাজ করা, ঠিক আছে, এগুলো হোলসেল বারোশো করে।
হুম
এটা থাকবে আপনার দোপাট্টা, অনেক সুন্দর ইউনিক ডিজাইন থাকবে। এখন দেখাবো জমজম। এই জমজম সবাই আটশো করে সেল করে, আমরা দিব মাত্র সাতশো ষাট টাকা করে, মাত্র সাতশো ষাট টাকা হোলসেল।
জমজম মাত্র সাতশো ষাট টাকা।
যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন আপনি অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, মাত্র সাতশো ষাট টাকা হোলসেল।
হুম
এই দেখেন চমৎকার কোয়ালিটি, এগুলো মাত্র সাতশো ষাট টাকা ভাই, মাত্র সাতশো ষাট।
আচ্ছা ওরে ভাই, হুম কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো ভাই, এগুলো রং কস গ্যারান্টি, যদি প্রোডাক্ট সেল না করতে পারেন আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে ভাই।
হুম হুম
যত হেলদি যত মোটা হোক সবার হয়ে যাবে এইসব প্রোডাক্ট।
হুম
এই দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই, অনেক চমৎকার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখেন কাশ্মীরি জমজম, একবার ইউনিক ভাই, রাজা কটন, যেগুলো বাংলাদেশের জমিনে একমাত্র আমার শোরুমেই পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
আরে কালেকশন রে ভাই। হুম আচ্ছা
এই দেখেন চমৎকার না ভাই, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার ইউনিক থাকবে।
হুম
তিন এই দেখেন চমৎকার থাকবে ভাই, দেখেন এগুলো চারটা মাত্র দুই হাজার টাকা, পার পিস পাঁচশো করে, মাত্র পাঁচশো করে।
আচ্ছা
চারটা কালার হবে, চারটা কালার আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই বিশ্বস্ত ভালোবাসার পেজে শোরুমে আসার চেষ্টা করবেন। এই চারটা কালার, এই দেখেন চারটা কালার অনেক সুন্দর অনেক চমৎকার থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন, দেখেন রাজকীয় কালেকশন, এগুলো হোলসেল রেট পাবেন, ঠিক আছে। যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, সরাসরি আমাদের বান্টি বাজার চলে আসবেন। এই দেখেন চমৎকার কোয়ালিটি, এগুলো হোলসেল মাত্র নয়শো টাকা করে, যারা হোলসেলে কেনাকাটা করতে চান, ঠিক আছে। এই দেখেন চমৎকার, আমরা কিন্তু হোলসেলে বিজনেস করি, সবাই জানেন। আপনারা হোলসেল বিজনেস করতে চাইলে চয়েস কালেকশনে চলে আসবেন। অনেক সুন্দর না এগুলো, অনেক চমৎকার থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন এটা ওড়না, প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ঠিক আছে। এই দেখেন চমৎকার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই একটা ড্রেস, এটা কিন্তু সামনের পার্টটা, ঠিক আছে ভাই।
আরে ভাই হুম মাশাআল্লাহ।
এটা একটু ব্যাক সাইডটা দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন ব্যাক সাইডটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, আর সাথে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
হুম
এটা হচ্ছে ওড়নাটা, এটা হান্ড্রেড পার্সেন্ট দোপাট্টা। এখন দেখাবো আপনার মাস্টার কোয়ালিটি প্রোডাক্ট। এই দেখেন এগুলো কিন্তু ঈদ কালেকশন, এগুলো কিন্তু সামনে কোরবানি চলে আসতেছে, আপনাদের জন্য এসব প্রোডাক্ট তৈরি করা আপডেট ডিজাইন।
আপডেট।
আমাদের শোরুমে যে প্রোডাক্টটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন।
হুম
এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে। এই এটা দোপাট্টা, প্রত্যেকটা ওনা নামার জন্য ইনশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট নামার জন্য। এই দেখেন ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আরে কালেকশন রে ভাই। হুম
যদি কেউ পরিকল্পনা ভাবে বলতে পারে রং উঠা যাবো, দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ, ঠিক আছে?
হুম এরকম ভাই।
জি, আমি ইনশাআল্লাহ জমজমগুলো আগে আপনাদেরকে ডিজাইনগুলো দেখা দেবো, সবগুলো জমজম। এই দেখেন এগুলো আপনার ডিজিটাল জমজম, ঠিক আছে? এগুলো অনলি সাতশো ষাট করে হোলসেল। আর এটা দোপাট্টা, এই দেখেন ভাই দোপাট্টা একবার কোয়ালিটিফুল দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ।
ওরে কোয়ালিটি কি রে ভাই। হুম ওরে ভাই।
ডিজাইন ইউনিক, দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
হুম
বাংলাদেশ পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ, আপনি পুরা বান্টি বাজার যাচাই করে আমার শোরুমে আসবেন।
হুম
যদি মনে হয় আমার শোরুমে দাম কম, আমার শোরুম থেকে প্রোডাক্ট নেবেন। এই দেখেন কত সুন্দর। আর আমরা যে রেটটা দিব এই রেটটা কেউ দিতে পারবে না, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, ঠিক আছে ভাই? আমাদের কাছ থেকে সবাই নিয়ে সেল করে।
আরে কোয়ালিটি কি ভাই।
আপনি এই দেখেন চমৎকার, এগুলো অনলি সাতশো ষাট করে, ঠিক আছে?
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি আপনি দশ পিস করে নেন আরো দশ টাকা কম, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা।
এই দেখেন দোপাট্টা, যারা বেশি কোয়ান্টিটি নেবেন আপনাদেরকে রেটটা কমাই দিলাম, যান।
হুম আচ্ছা।
এই দেখেন, দেখছেন কত কি রাত, একবার ইউনিক ভাই, মাখন টাইপের ড্রেস।
ওরে ভাই দেখেন ড্রেস কি দেখছেন এগুলো? হুম হুম
যারা বান্টি বাজার থেকে হোলসেলে নিতে চান চলে আসবেন, আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই দেখেন ভাই, জি অবশ্যই যারা বিভিন্ন জেলা থেকে আসেন, দূর দূরান্ত থেকে, আপনার হয়রানি হবেন না, প্রতারণা না হয়ে সরাসরি সঠিক সন্ধানে চলে আসেন।
পাইকারি নিয়ে ব্যবসা করবেন নাকি ভাই? হুম
এই দেখেন একবার চমৎকার ডিজাইন থাকবে, এগুলো হোলসেল থাকবে, ঠিক আছে ভাই?
ওরে কালেকশন দেখেন। হুম হুম
সাতশো ষাট, বেশি নিলে সাতশো পঞ্চাশ, দশ পিস করে নিলেই সাতশো পঞ্চাশ, যান রেট কমাই দিছি। এই দেখেন পাকিস্তানি ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, এগুলো কিন্তু ম্যাপ করে আমাদের ডিজাইনগুলো বানানো।
হুম ওরে ভাই।
এই যে দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে ইনশাআল্লাহ।
হুম
এই দেখেন, এই দেখেন কতটা সুন্দর, জাস্ট চমৎকার কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
মাশাল্লাহ।
এই দেখেন এগুলো আপনার যদি আপনার দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস করে নিতে চান, এগুলো শুরু নিলেই সেল হবে ভাই।
হুম আচ্ছা সেলাবে হ্যাঁ।
এগুলো এক একটা এক এক ডিজাইন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা সেলাবে নিলেই।
হ্যাঁ, এগুলো নিলেই সেল হবে আলহামদুলিল্লাহ। আর আমাদের চয়েস কালেকশনে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য হিউজ ডিসকাউন্ট চলবে, আর নতুনদের জন্য পরামর্শ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
এই দেখেন এগুলো অনলি সাতশো ষাট করে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
হুম
এই দেখেন দোপাট্টা, প্রতিটা ওড়না নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এখন যে ডিজাইনটা দেখাবো চমৎকার একটা কোয়ালিটি, এটা সবচেয়ে লেটেক্স কালেকশন, একবারে চমৎকার।
ওরে কালেকশন রে ভাই কি এগুলো। হুম ও আপডেট।
এই দেখেন দোপাট্টা, হ্যাঁ আপডেট ডিজাইন। এগুলো কিন্তু ফুলগুলো দেখেন আপনি কত সুন্দর ভাসানো ভাসানো ডিজাইনগুলো, একমাত্র আমাদের শোরুমে পাবেন এই ডিজাইনগুলো, মাত্র সাতশো ষাট টাকা হোলসেল রেট।
হুম আচ্ছা। হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি আপনি উদ্যোক্তা হতে চান, যদি আপনি বিজনেস করতে চান, সরাসরি চলে আসবেন আমাদের বান্টি বাজার চয়েস কালেকশনে। দেখেন এই ডিজাইনটা হিউজ রানিং, এটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে এই ডিজাইনগুলো। এগুলো দোপাট্টা দেখছেন কতটা সুন্দর, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট এগুলো সব।
এটা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন, ওরে কালেকশন দেখেন।
জি, এগুলো এ প্লাসের ডিজাইন, ঠিক আছে ভাই?
হুম
এগুলো পাইকারি নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন।
হুম
আপনি যাচাই করে প্রোডাক্ট কিনবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
সুন্দর কথা বলছেন ভাই।
এ দেখেন আপনি দশটা দোকান যাচাই করবেন, যদি মনে হয় আমাদের কোয়ালিটি ভালো আপনি নেবেন, দুই বছর গ্যারান্টি, ঠিক আছে?
হুম আচ্ছা।
দুই বছর পর্যন্ত গ্যারান্টি ইনশাআল্লাহ। এখন আমি পাঁচশো টাকা সবগুলো ডিজাইন দেখাবো।
হুম পাঁচশো টাকা হ্যাঁ ভাই।
জি, এই দেখেন এগুলো মাত্র চারটা, দশ পিস পাঁচ হাজার, চারটা দুই হাজার, আপনি চারটা প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
ও আচ্ছা
এই দেখেন ডিজাইন, ঠিক আছে ভাই, চারটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন। এই কালারগুলো দেখেন, আমরা পাঁচশো টাকা সবগুলো ডিজাইন আগে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা ডিজাইন, এগুলো ছয়শো পঞ্চাশ, এগুলো মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভীষণ কোম্পানির প্রোডাক্ট, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবেন আপনাদেরকে। এই দেখেন ওড়না অনেক সুন্দর, এই যে কালারগুলো আপনাদেরকে দেখাই, এই দেখেন কালারগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক থাকবে ইনশাআল্লাহ।
হুম
এই দেখেন একবার চমৎকার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
ওরে ভাই,
যারা সরাসরি বান্টি বাজার থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন, সরাসরি মেল প্রস্তুতকারকে আসবেন।
হুম
এই যে এছাড়া এই ডিজাইনের এই যে পেটি পেটি কালেকশন আছে, এগুলো সব পাঁচশো করে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা হুম
এই যে পুরো শোরুম ভরা কিন্তু এই কালেকশনে। এখন দেখাবো কোরবানি ঈদের হিট কালেকশন। এই দেখেন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু সবচেয়ে ভাইরাল কালেকশন, চোদ্দশো পনেরোশো টাকার প্রোডাক্ট।
কুরবানি ভাই ঠিক করছে ভাই।
জি ভাই, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকা করে, ঠিক আছে, এগুলো নয়শো করে।
আচ্ছা নয়শো টাকা করে
এই দেখেন হিট ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন। এইসব প্রোডাক্ট আপনি শোরুমে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট শোরুমে রাখবেন, রাখলে সেল হবে ইনশাল্লাহ। আমরা এখন সিকোয়েন্সের এই নতুন প্রোডাক্টগুলো সব দেখাই দিব ইনশাল্লাহ। এগুলো সব নতুন ডিজাইন। এই দেখেন ভাই মাখন, এগুলো কোরবানি ঈদের হিট কালেকশন। এগুলো যারা, জি ভাই, হ্যাঁ মাখন ভাই, এই দেখেন দোপাট্টা ভাই, ওড়নাগুলো কাজ করে ইনশাল্লাহ, অনেক সুন্দর ভাই।
মাখন, হ্যাঁ ভাই মাখন সব এগুলো। হুম
এখন যেটা দেখাবো ভাই, এটা দেখেন, এটা সবচেয়ে হিট ডিজাইন। আমাদের বান্টি বাজারে বিভিন্ন ডিজাইনগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে যায়, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই দেখেন আপনি যাচাই করে বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন সঠিক সন্ধানে আসবেন।
আচ্ছা ওরে কালেকশন রে ভাই।
এই দেখেন ভাই, এটা কি ডিজাইন ভাই, দেখেন অনেক ভালো লাগে ভাই। এই প্রোডাক্ট একটু একটু কাছ থেকে দেখেন কতটা ফিনিশিং ভাই, ঠিক আছে।
হুম হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই দেখেন দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন মাখন ভাই, দেখেন চমৎকার।
হুম
এখন আমরা এই নতুন নতুন হিট ডিজাইনগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। কেন আমাদের শোরুমে এত পরিমাণ কালেকশন, আপনি না আসলে বুঝতে পারবেন, আপনি সরাসরি ভিজিট করেন আমাদের শোরুমে। এই দেখেন এই চমৎকার, আপনারা কিন্তু লটারি পাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে সবার জন্য, কিন্তু তিনশোর উপরে শেয়ার করলেই একটা করে থ্রি পিস গিফট, শুধু সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা।
ওরে কালেকশন রে ভাই। হুম ওরে কালেকশন।
এই দেখেন এটা কি, এটা কি, এটা মাখন ভাই, এটা মাখন টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
হুম
এই দেখেন নাহিদ ভাই, এটা দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন আপুদেরকে, একটু কাপড়টা ধরেন তো নাহিদ ভাই, দেখেন কতটা ফিনিশিং।
হুম একেবারে সফট দেখছেন।
আপনি বলেন যদি চয়েস কালেকশন না আসে তাহলে উনি বুঝতে পারবেন না।
হুম
এই দেখেন, দেখছেন এটা কিন্তু একটু অনেক সুন্দর প্রিমিয়াম নতুন ডিজাইন।
ও হুম হুম
এখন যেটা দেখাবো এটা দোপাট্টা ভাই, দেখেন ইউনিক ডিজাইন থাকবে প্রত্যেকটা ওনার নামার জন্য। এখন যেটা দেখাবো এই দেখেন কতটা সুন্দর, এটা ইউনিক ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম
এটা অনেক সুন্দর, এত চমৎকার ডিজাইন। এগুলো আপনি শোরুমে রাখলে, এই দেখেন একটু কাছ থেকে দেখাই, অনেক ফিনিশিং প্রোডাক্ট, ঠিক আছে, অনেক বড়।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
অনেকে মনে করবে ওনাগুলো ছোট, না ভাই।
আচ্ছা ওরে কালেকশন দেখেন, আপডেট।
এই দেখেন হিট ডিজাইন ভাই, একবার ভাইরাল আপডেট, একবার নিউ ডিজাইন, ঠিক আছে ভাই।
হুম মাশাআল্লাহ।
এই দেখেন ওন্না একবার বিগ সাইজের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
আমাদের কাছ থেকে হিট ডিজাইন পাবে। এই দেখেন চমৎকার কোয়ালিটি, একবার ড্রেস।
ওরে ড্রেস রে ভাই।
এগুলো আপনার শোরুমে যারা প্রবাস থেকে দেখবেন, আপনাদের বাসার জন্য গিফটের প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, একবারে ইউনিক।
হুম ঝলমল ড্রেস দেখেন। ও
যারা চিন্তা করতেছেন একটু লেটেস্ট কালেকশন চান, এই দেখেন চিন্তা করছেন এসব প্রোডাক্ট কতটা সুন্দর ফিনিশিং গুলোকে, এই যে কাজ করা কিন্তু একবার ইউনিক ডিজাইন, ওড়নাগুলো কাটোয়ার করা অনেক সুন্দর চমৎকার থাকবে ইনশাআল্লাহ।
ওরে কালেকশন ভাই দেখেন। হুম হুম মাশাআল্লাহ।
এই দেখেন ভাই চমৎকার, অনেক সুন্দর ডিজাইন। আর এটা ওড়না, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সুন্দর একবারে। এখন যেটা দেখাবো, ওরে ভাই কি সুন্দর ডিজাইন, চমৎকার একবারে আপনার পারফেক্ট, টাকা হিসাবে আপনার জিনিস পারফেক্ট।
একবারে জোস এক কথায়। হুম হুম আচ্ছা।
এগুলো অনলি বারোশো করে হোলসেল। যারা হোলসেল নিতে চান, এ প্লাসের প্রোডাক্ট খুঁজতেছেন, একবার হোলসেল বারোশো টাকা। দেখেন ইনশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
হুম
এই দেখেন ওড়না একবারে বিগ সাইজের নামার জন্য আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ যদি বিক্রি না করতে পারেন।
মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন কত সুন্দর ভাই, এগুলো প্রিমিয়াম, অনেক সুন্দর মাশাআল্লাহ, জি একবারে ইউনিক থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হুম ওরে ড্রেস। হুম এই যে দেখেন।
এই দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে ভাই।
হুম হুম
এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ডিজিটাল, একবারে জীবন্ত ফুল দিয়ে ফুলটা রয়েছে, কত সুন্দর ওড়না, যে অনেক সুন্দর দোপাট্টাগুলো।
আচ্ছা, ওড়না দেখেন, দুপাট্টা। আচ্ছা, ওরে কালেকশন।
এই দেখেন কত, এটা সবচেয়ে সুন্দর কালার, এটা ফেস কালারের ভিতরে সবচেয়ে ভাইরাল ডিজাইন।
হুম হুম
এই দেখেন এগুলো মাত্র বারোশো টাকা হোলসেল।
মাশাআল্লাহ।
এই দেখেন একবার হিট ডিজাইন, হিউজ ডিজাইন ভাই, হিউজ।
ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস সব।
এই দেখেন এছাড়াও এই যে দেখেন শোরুম কিন্তু পরিপূর্ণভাবে ভরা আছে, ইন্ডিয়ান কালেকশন আছে।
আচ্ছা। হুম
আপনি কি প্রোডাক্ট চান, আরো শোরুম আছে, আপনি চলে আসবেন। এই দেখেন এখানে পঞ্চাশ, এখানে একশো ভাই, এখানে দুইশো, এখানে তিনশো ভাই, প্রত্যেকটা একশো দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা
এই সব ধরনের প্রোডাক্টে হিউজ হিউজ ডিসকাউন্ট চলবে। এছাড়াও চয়েস কালেকশন আসবেন। এই দেখেন কি ধরনের প্রোডাক্ট। আর আপনাদের জন্য কিন্তু এই যে আমাদের লটারি লটারি দিতেছি ইনশাল্লাহ, যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটা করে থ্রি পিস গিফট থাকবে।
আচ্ছা।
Lottery lottery.